আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চাকরির পরীক্ষায় বারবার আসে এমন কয়েকটি প্রশ্নোত্তর চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওটিতে। তো প্রথমে রয়েছে ভাষার মূল উপাদান কি, যেটা হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। তা এরপরে রয়েছে ভাষার মূল উপকরণ, যেটা হবে বাক্য। ভাষার বৃহত্তম একক বাক্য। এরপরে রয়েছে বাক্যের মৌলিক উপাদান, যেটি হবে শব্দ। বাক্যের মূল উপাদান যেটি হবে শব্দ। বাক্যের মূল উপকরণ এটিও হবে শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক এটিও হবে শব্দ। অর্থাৎ যদি থাকে বাক্যের, শুধু বাক্যের শুরুতেই যদি প্রশ্ন শুরুতে বাক্যের থাকে এবং মৌলিক উপাদান চাক, মূল উপাদান চাক বা উপকরণ বা ক্ষুদ্রতম একক যেটাই চাক, উত্তর হবে শব্দ। তাহলে বাক্য দেখলে আপনারা দিয়ে দেবেন শব্দ। এরপর হচ্ছে শব্দের মূল উপাদান কি? ধ্বনি। শব্দের মূল উপকরণ ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। অর্থাৎ শব্দের সংযুক্ত থাকলে উত্তরগুলো হবে ধ্বনি। অনেকে সহজ কিন্তু ভুলে যায়, কিন্তু একটু শুধু মনে রাখবেন শব্দ দিয়ে শুরু হলেই ধ্বনি, বাক্য দিয়ে শুরু হলেই কি হবে? শব্দ। আর শুধু এই দুইটা আলাদাভাবে মনে রাখবেন যে মূল উপাদান এবং ক্ষুদ্রতম একক ধ্বনি, আর মূল উপকরণ আর বৃহত্তম একক বললে সেটা হবে বাক্য। ধন্যবাদ।